আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওসমান হাদি সিঙ্গাপুর জেনারেল হসপিটালে গতকালকে সন্ধ্যা 7টার দিকে অ্যাডমিশন নিয়েছে। অ্যাডমিশন নেওয়ার পরে হসপিটালের এখন নিউরো আইসিইউতে সে ভর্তি আছে। বাংলাদেশের বিভিন্ন ধরনের নিউজ মিডিয়া বা পার্সোনালরা অনেক ধরনের মানে কমেন্ট করার চেষ্টা করতেছে তার শারীরিক কন্ডিশন কেমন বা তার কেমন হয়েছে। সত্যি কথা বলতে কি, হসপিটাল থেকে এখনও কাউকে তেমন কোনো কিছু জানানো হয়নি। শুধুমাত্র ওসমান হাদির যে ভাই আছে ওমরের সাথে আজকে দুপুরে তাদের যে কনসাল্টিং ডক্টর আছে সেই ডক্টর কথা বলেছে। ওসমান হাদিকে মানে একমাত্র তাকেই অ্যালাউ করেছে ভিতরে, শুধু সে তার ভাইকে দেখতে পেরেছে, অন্য কাউকে অ্যালাউ করেনি। সুতরাং তার শারীরিক অবস্থা কি কি হয়েছে না হয়েছে এই সম্পর্কে ওসমান হাদির ভাইও কাউকে কোনো তথ্য দেয়নি। সুতরাং নিউজ মিডিয়া বা অন্যান্য জায়গায় যেসব তথ্যগুলো প্রচার করতেছে এগুলো সম্ভবত সত্যি না। আর সিঙ্গাপুরের আইন সম্পর্কে সবার একটু জানা উচিত, এটা খুবই জরুরি। হ্যাঁ, পার্সোনাল ডাটা প্রোটেকশন অ্যাক্ট বলে একটা আইন আছে সিঙ্গাপুরে, যে এখানে আপনার তথ্য যে কেউ চাইলে আরেকজনে গিয়ে প্রচার করতে পারবে না। এটা একদম সিঙ্গাপুরের স্পষ্ট আইন এবং কেউ যদি এই আইন লঙ্ঘন করে $মিলিয়ন পর্যন্ত জরিমানা হতে পারে, কারো যদি তথ্য কেউ প্রকাশ করে। আর সিঙ্গাপুরের যে হসপিটালে পেশেন্ট ভর্তি হয়, বলা হয় every patient is the asset for the organization. আমাদের হসপিটালের জন্য এটা একটা অ্যাসেট। সুতরাং তার কি তথ্য, তার যে কন্ডিশন কেমন হচ্ছে না হচ্ছে, এগুলো যদি কোনো অফিসিয়াল ডিক্লারেশন হয় তাহলে সেটাই হবে রিয়াল। এর আগে পরে যে যা বলতেছে বা যা প্রচার করতেছে এগুলো সম্ভবত সত্যি না, বা এগুলোর মধ্যে কান দিবেন না। আর গতকালকেই তো ভর্তি হলো মাত্র, আজকে হিসাব করলে হয়তো মাত্র 24 ঘন্টা হয়েছে। সুতরাং এখানকার ডক্টররা এখনই কোনো প্রকার মানে আপনাদেরকে ভালো খারাপ এই সম্পর্কে কোনো কিছু, তারা সব কিছু অ্যাসেস করবে, এখানে বোর্ড করবে, বা তারা সমস্ত টেস্ট করবে, পরবর্তী করণীয় কি তারা পরবর্তীতে জানাবে। এখনই আমরা আমাদের কাছেও কাউকে কোনো তথ্য দেয় নাই বা কোনো কিছু তারা বলে নাই। যাদের বাংলাদেশি অনেক কি বলা হয়, অনেক মানুষেরই প্রচুর আগ্রহ, পুরো বাংলাদেশেরই আগ্রহ ওর শারীরিক কন্ডিশন কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে না একই অবস্থা আছে, এটা জানতে চান। আমরা আপনাদের মনের অবস্থাটা বুঝি, কিন্তু এটাও বুঝতে হবে যে সে এখন মানে চিকিৎসাধীন আছে। সুতরাং এই মুহূর্তে ভালো খারাপ এই সম্পর্কে আসলে কমেন্ট করার কোনো সুযোগ নাই। আর আমি যেহেতু তার যে সমস্যা, ওই সমস্যা রিলেভেন্ট ডিপার্টমেন্টের ডক্টর না, সুতরাং আমাকে যারা নক করে ওর ইয়া সম্পর্কে জানতে চান, আমি আসলে খুবই অপারগ এই সম্পর্কে বলার, কারণ আমি এখানে জব করি, আমি এখানে গভর্নমেন্ট হসপিটালে চাকরি করি। আমাকেও এখানে যে আইন বা নিয়মকানুন আছে তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাকে চলতে হয়। সুতরাং আমি চাইলেই তার কোনো ইনফরমেশন বা কোনো কিছু আমি আপনাদের কাছে শেয়ার করতে পারি না, বা এটা এখানকার আইন বা রুলের মধ্যে নাই। সুতরাং যারা মানে চান মানে হাদির কন্ডিশন মানে কন্টিনিউয়াসলি কেমন হচ্ছে সে সম্পর্কে আমি আপডেট আপনাদেরকে দিই।
এটা আমি চাইলেও আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব না। যতদূর মানে বলবে এই সম্পর্কে সেটা শুধু হাদির ভাই ওমর শুধু একমাত্র বলবে, কারণ ওসমান হাদি হলো আমাদের দেশের জন্য একটা হাইলি ভ্যালুয়েবল অ্যাসেট। সুতরাং এটা খুব হাইলি সেন্সিটিভ ইস্যু। সুতরাং এই ইস্যুটা নিয়ে শুধুমাত্র তার পরিবারের সদস্যরা ডিল করার এটাই আমার কাছে সেফ মনে হয়েছে। আর এটা যদি আমার বিভাগের পেশেন্ট হতো সে, তাহলে আমি হয়তো কোনো তথ্য আমি আপনাদেরকে বা ওর ফ্যামিলিকে আমি সরাসরি বলতে পারতাম। যেহেতু এটা আমার বিভাগের পেশেন্টই না, সুতরাং এই পেশেন্টকে দেখা, এর সম্পর্কে জানা, এর আপডেটগুলো আমার পক্ষে দেওয়া আসলেই অসম্ভব। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং সবাই তার জন্য দোয়া করেন যেন তার একটা ভালো ইমপ্রুভমেন্ট হয় এবং সে যেন সুস্থ হয়ে ফিরে আসতে পারে বাংলাদেশে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।